শুট করার জন্য চলে এসেছি। একটু আগে কিন্তু একটা ভিডিও দিয়েছি, মানে কোন পার্লার কোথা থেকে। সো সব কিছু এটা, আর এত হেভি একটা ড্রেস পরে really I am totally tired. So আরও আরও দুটো ব্রাইডাল করেছি মাঝখানে, আবার আছে নেক্সটে। সো আসলে ব্রাইডাল বা এই টাইপের কি বলে ওবিসি বা এই টাইপের কাজ আসলে মানে আমি আগে করিনি ওরকম, মানে রেয়ার। সো এখন আবার শুরু করেছি, এটা third time bridal looks, but এটা খুবই ভালো লেগেছে আমার। এই তো।
অনেক ফটোশুটই করেছেন, বিভিন্ন প্রকার ফটোশুট করেছেন, কিন্তু আজকাল একটু ভিন্ন টাইপের ফটোশুট। আমি আগেও প্রশ্নটা নিয়েছি একবার।
হ্যাঁ, আজকে টোটালি একটা ব্রাইডাল লুকস নিয়েছি। রিমোপু লুকসটা করেছে, উনি অনেক ভালো কাজ করে, ভালো লেগেছে। সো এই তো,
আপনি করেন, পরে আমি দেখব।
বলো না, ওটা নিয়ে তো অনেক বললাম, এখন কি বলতে চাও সেটা বলো
আপু মেকআপ নিয়ে শেষ করে দাও, তারপর অন্য
অন আচ্ছা, নেক্সটটা করেন আপনি।
নেক্সট।
মেকআপ নিয়ে করা শেষ।
কিন্তু করলাম না, ওটা নিয়ে কত বলবা, অন্য কিছু যাও,
মেকআপ নিয়ে দুই তিনটা করছি, মেকআপ নিয়ে আর কত করবো?
আচ্ছা অন্য কিছু
এক কথা কতবার বলবো আল্লাহ।
আচ্ছা আপু, না আমি আলাদা পরে নিবো তো, আমার প্রশ্ন আমি সারা যাবে না।
বলো না, তুমি এখানেই বলো না ভাই,
আচ্ছা বলেন না, বলেন।
না, তাহলে তুমি,
আলাদা বলে কিছু নাই।
আচ্ছা
আমি প্রশ্ন করবো যেটা ওটা তুমি নিতে পারবা না, কেউ নিতে পারবো না।
এই শোনো, বাদ
আমার প্রশ্ন যেটা ওটা
হ্যাঁ,
একসাথে নাও, নিয়ে চলো।
আমার যে প্রশ্ন ওটা তুমি নিতে পারবা না।
আচ্ছা ঠিক আছে, ওকে ওকে ওকে। আপু, অনেক দর্শক আপনাকে কিছুদিন আগে বলেছেন বলেছেন যে আপনি শাকিব খানকে বিয়ে করছেন, কতটুকু সত্য বলেন তো?
হুম, আস্তে আস্তে জিজ্ঞেস কর। এই এক সাকিব ছাড়া আর কোনো কথা আছে?
দর্শক আপনাকে এটা অনেক শুনতে চায়।
শুনতে যখন চায় তখন এত বলা যাবে না, ঘরের কথা ঘরে থাকবে, পার্সোনাল বিষয় পার্সোনাল, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনি বিয়ে কবে করছেন?
যখন করব তখন দেখা যাবে। এই যে ব্রাইডাল লুকস এত নিচ্ছি, আপনার কি মনে হচ্ছে না?
দেশে? হ্যাঁ, বাংলাদেশের ছেলে পছন্দ করবেন, বিয়ে করবেন নাকি দেশের বাইরে বিয়ে করবেন?
বলা যাবে না, বলা যাবে না,
হুম, কত নাকি বিয়ে করে ফেলছেন?
সেটাও বলা যাবে না।
অনেক নায়িকারই প্রশ্ন করলে বলে যে বিয়ে কবে করবেন, অবশেষে দেখা যায় বলে যে বিয়ে করবো না, অবশেষে দেখে যে যে অবশেষে বাচ্চা নিয়ে পরে মিডিয়াতে সামনে এসে চলে আসে।
বাচ্চা নিয়ে হাজির হয়েছে ভাই, আপনারা অলওয়েজই বলছেন এক বছর ধরে, সো এক বছরও কি আমার বাচ্চা হয় নাই? সো এরকম প্রশ্ন না করাটাই ভালো। সো এরকম কখনোই হবে না, দেখতে পারবেন
তাহলে আমি
না, বাচ্চা নিয়ে কখনো মিষ্টি জান্নাত আসবে না এমন কিছু।
সবকিছু না। কেন আসবো আমি, এত এরকম না, সরি।
হ্যাঁ।
আচ্ছা তাহলে আমি কথাটা ভাঙিয়ে দিই আপনাকে।
হুম,
অপু বিশ্বাসকে প্রত্যেকটা, না না আমি বলছি, প্রশ্নটা আমি নিচ্ছি।
আমি কারোর নাম নিব না, please don't mention it, it's very sad thing. Cause আমি বলি they are very close to me, I really respect of them. দিদি বলেন, আপু, এভরিওয়ান, প্লিজ আমি কারোর সাথে নিজেকে কম্পেয়ার করতে চাই না, আমি আমার মতো, তারা তাদের মতো।
আচ্ছা, নতুন সিনেমায় কবে আসবেন আবার?
নতুন সিনেমা তো কাজ করছি, একটা করলাম, আরও একটা কাজ আছে, বৃষ্টির কারণে যাওয়া হচ্ছে না, সিলেটে শুটিং জাফলংয়ে, আর তারপরে যেন কই যেন চিটাগংয়ে শুটিং আছে, অ্যান্ড then ঢাকাতে। তো ঢাকার ইনডোর শ্যুটটা করবো নেক্সট উইকে। ডেট পাচ্ছিল না কারণ আমি দেশের বাইরে ছিলাম, আর যেহেতু এভরিডে দেখা যাচ্ছে একটা না একটা কাজ আছে, আবার দেখা যাবে পরশু দিন একটা গোল্ড একটা গোল্ডের শ্যুট আছে, নেক্সট আরেকটা ব্রাইডাল লুকসের শ্যুট আছে। সো দেখা যাক, মানে বাট দেশের বাড়ি যাওয়ার আগে দিয়ে যাবো, because আমি একটু ইউএসএ যাবো, আমি বলেছি কদিন আগে। সো।